পার্বত্য অঞ্চলে, চট্টগ্রাম পার্বত্য অঞ্চলে বিশেষ করে খাগড়াছড়িতে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে, এটার পেছনে ইন্ধন ছাড়া কখনো এগুলো হয় না। মাঝে মাঝে এটা হয়। বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামের উপজাতিদেরকে প্রায় উস্কে দেওয়া হয় এবং শেষ পর্যন্ত তারা আত্মসমর্পণ করে। সন্টু লার্মার নেতৃত্বে পার্বত্য চট্টগ্রামে অশান্তি সৃষ্টি করা হয়, ভারত থেকে মদত দেওয়া হয়। শেখ হাসিনা বর্তমানে ভারতে আছেন, এটা একটা ইস্যু স্বরাষ্ট্র উপদেষ্টা যথার্থই বলেছেন। এবং এখন দেখা যাচ্ছে যে তারা সেখান থেকে সেনাবাহিনীর ক্যাম্প প্রত্যাহার করতে নিতে বলে, এবং এগুলো করার আগে কাশ্মীরে যে ভারত যে সেনাবাহিনী দিয়ে দলন নিপীড়ন নির্যাতন চালাচ্ছে, ভারতের উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে, এলাহাবাদ, লখনৌ, মোরাদাবাদ, দিল্লিতে মুসলমানদের উপরে, আসামে যেভাবে তারা ক্র্যাকডাউন চালাচ্ছে মুসলমান ধর্মাবলম্বীর উপরে, বাংলা ভাষাভাষীদের উপরে, সেখান থেকে বের করে দিচ্ছে, সেই তুলনায় বাংলাদেশে তেমন কিছু হচ্ছে না। পার্বত্য চট্টগ্রামের উপজাতিদেরকে আমরা সমান নাগরিক অধিকার দিয়ে আমরা সেখানে তাদেরকে পুনর্বাসন, তাদের শিক্ষা দীক্ষা সব কাজে আমরা সহায়তা করছি। এটা ইন্ধন ছাড়া, বিদেশি ইন্ধন ছাড়া এটা হতে পারে না। ধন্যবাদ।
এটা কি রাজনীতিতে কোনো প্রভাব পড়বে কিনা আপনার কি মনে হয় যে সামনে যে নির্বাচন?
আমার মনে হয় না, আমার মনে হয় বাংলাদেশ সশস্ত্র বাহিনী এ ব্যাপারে যথেষ্ট ক্যাপাবল, এটা তারা ট্যাকল করবে এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করবে। বিচ্ছিন্নতাবাদী বিপদগামী যারা আছে তাদেরকে পথে আনার জন্য সেখানে কাউন্সেলিংও করা হবে এবং এটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমি দ্বিতীয়ত আপনার কাছে যেটা জানতে চাই যে এই যে ডক্টর ইউনূসের যে সফর, সেই সফরকে কেন্দ্র করে অনেক ধরনের কথা আসছে যে এখানে একটা রাজনৈতিক সমঝোতা হওয়ার কথা আছে। কারণ উনি তিনটি দলকে সাথে নিয়ে গিয়েছেন, যে তিনটি দল দুটি বড় দল এবং হচ্ছে যে এনসিপি, বলা হয় যে কিংস পার্টি, এবং উনি চায় যে এনসিপি কোনোভাবে মানে তাদের শক্তি অর্জন করুক। তো সেই হিসেবে এনসিপি কেও নেওয়া এবং সেখানে এক ধরনের সমঝোতা হতে পারে এরকম একটা আলোচনা শোনা যাচ্ছে। এবং এত মানে ১০৪ জন অনেক বড় বহর কিনা সেটাও আপনার কাছে একটা প্রশ্ন। আপনি কি মনে করেন?
ধন্যবাদ। এখানে যা দাঁড়িয়েছে যে এনসিপিকে সরকার সহযোগিতা করছে, এটা তো আমরা দিব্যালোকের মধ্যে দেখতে পাচ্ছি পরিষ্কার। সেটা হচ্ছে যে এনসিপিকে অনেকে কিংস পার্টিও বলেন এবং ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে ইতিমধ্যে কয়েকবার বলেছেন যে এই ছাত্ররা তার নিয়োগকর্তা এবং তিনি বলেছেন যে তারা মাস্টার মাইন্ড, এবং সেই হিসেবে তারা সরকারের থেকে উপদেষ্টা দুজন আছেন তাদের এবং তারা দলও গঠন করেছে, সেই হিসেবে তারা সহযোগিতা পাচ্ছে এবং বিভিন্ন জায়গায় সার্কিট হাউসে তারা থাকছে, তারা সরকারি প্রটোকল, পুলিশ প্রটোকল তারা নিচ্ছে। যাই হোক, এর চেয়ে বড় কথা হচ্ছে যে বিএনপি একটা বড় দল এবং বিএনপির সাথে সমান্তরালে দুইজন বিএনপির নমিনি নিলে দুইজন এনসিপিরও নিতে হবে এবং এটা তো সমান হতে পারে না। আর মার্কা নিয়ে বা প্রতীক নিয়েও সমস্যা হচ্ছে তাদের।
যেটা জামাতের লোগো চেঞ্জ করা হয়েছে, এনসিপি শাপলা প্রতীক চাচ্ছে, শাপলা প্রতীক জাতীয় প্রতীক বলে নির্বাচন কমিশন এটাকে নাকচ করেছে। প্রথমে মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্যকে এটা দেয়নি এই কারণে, সেই একই কারণে তারা এনসিপিকে দিচ্ছেন। এবং সিইসি আবার বলেছেন AMM Nasiruddin সম্প্রতি যে যদি মার্কা দিতে হয় তাহলে নাগরিক ঐক্য আগে চেয়েছে তাদেরকে দিতে হবে, আর এই মার্কাটা যেহেতু জাতীয় প্রতীক সেই জন্য কাউকে দেওয়া হচ্ছে না। ইত্যবসরে এনসিপির পক্ষ থেকে বলা হয়েছিল যে এই মার্কাটা যেহেতু ধানের শীষ বিএনপি নিয়েছে, দাঁড়িপাল্লা জামাত ইসলামী নিয়েছে, এই মার্কাগুলো জাতীয় প্রতীকের সাথে আছে। সেটা হচ্ছে জাতীয় প্রতীকের সাথে যে আছে সেটা মূল উপজীব্য হিসেবে নয়, আর মূল শাপলা কিন্তু মূল উপজীব্য। শাপলা বাংলাদেশের জাতীয় রাষ্ট্রীয় যত পদক প্রদান আছে এবং সব কিছুর মধ্যে শাপলাকে আমরা ধরে নিয়েছি এবং রাষ্ট্রের মনোগ্রাম, রাষ্ট্রের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লেটার হেড, এইসব কিছুতে আমরা শাপলা ব্যবহার করছি। ফলে শাপলা দেওয়া যাবে না, এমনকি দাঁড়িপাল্লাও যদি না দেওয়া যায় তাহলে জামাত সেটাও মেনে নেবে। যাই হোক, এখন একবারে একটা মার্কার জন্য গো ধরতে হবে এটাতে কোনো দরকার নাই। আর 104 জনের যে ডেলিগেশন নিয়ে ডক্টর ইউনূস গেছেন জাতিসংঘে, নিঃসন্দেহে এটা একটা বড় ডেলিগেশন। নিঃসন্দেহে গতবারের তিনি যে এই একই ইউএনজিএতে ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে গিয়েছিলেন, সেখানে তার ডেলিগেশনটা ছোট ছিল। প্রেস উইং থেকে 5 জনকে কেন নেওয়া হলো এই প্রশ্ন এসেছে। এবং এখানে যাদের প্রয়োজন তাদেরকে নিতে হবে। বিএনপি যখন ক্ষমতা ছিল আমরা দেখেছি যে বিএনপি মানে প্রয়োজন ছাড়া কাউকে নিত না। অনেকে মনক্ষুণ্ণ হতেন যে তাদেরকে নেওয়া হচ্ছে না, কিন্তু সরকার মনে করতো যে এতে সরকারের অর্থের অপচয় হবে, এবং ইউনূস সাহেব গতবার এটা মেনে নিয়েছিলেন। কিন্তু এইবার যেটা দেওয়া হয়েছে, শেখ হাসিনা গত 15.5 বছর ক্ষমতা থাকা অবস্থায় লট বর নিয়ে, দল বল নিয়ে, বিমান, পুরো বিমান, সরকারের বিমান নিয়ে ইচ্ছামতো তিনি চলে যেতেন, অর্থের অপচয় করতেন, সেদিকে তার কোনো বালাই ছিল না। তো এইবারের ডক্টর ইউনূসের ইন্টারিম গভর্নমেন্টের প্রধানের এই বিষয়টার সঙ্গে এর সাযুজ্য অনেকে খুঁজে পাচ্ছেন।
জি। তো সেখানে নির্বাচনে কোনো সমঝোতা হওয়ার কোনো ইয়ে আছে কিনা? আর ১০ দিনের জন্য কেন গিয়েছেন সেটা ১০ দিনে কি আসলে প্রয়োজনীয়তা আছে কিনা সেখানে থাকার?
একটা হচ্ছে 10 দিন, আরেকটা
আরেকটা হচ্ছে কোনো সমঝোতা হচ্ছে কিনা?
নেগোসিয়েশন, হ্যাঁ সমঝোতা। সমঝোতা যে বিষয়টা হচ্ছে, আমি মনে করি সমঝোতা তো বাংলাদেশই হতে পারে, বাংলাদেশই হতে হবে। আর এখানে যাদেরকে নিয়ে গেছেন তাদেরকে নিয়ে সমঝোতা হবে না, কারণ এখানে দলগুলোর নাম্বার ওয়ান নাই, এবং নাম্বার ওয়ান থাকতে হবে আলোচনার মধ্যে। এবং এটা হ্যাঁ, কথা প্রসঙ্গে সময়ের ফাঁকে একটা আনঅফিসিয়াল একটা আলোচনা সূত্রপাত করা যেতে পারে, এটাকে বিগিনিং হিসেবে বলা যেতে পারে। নিশ্চয়ই মানে আলোচনা কোনো অফ the table কোনো আলোচনা তারা করে থাকতে পারেন যে বর্তমানে যে নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচন আওয়ামী লীগ নেই, এবং যেহেতু একটা একচেটিয়াভাবে ভোট হবে, সেই কারণে এই ভোটটা কিছু সিট যদি বন্টন করে ফেলা যায় অলিখিতভাবে। বন্টন বলতে গেলে যে সেখানে এই দলকে সিট দেওয়া হলো, মানে অন্যরা ইলেকশন করতে পারবে, কন্টেস্ট করতে পারবে, শুধুমাত্র বড় দলগুলো সেখানে ছাড় দিতে হবে। এটা হচ্ছে আমি তুমি দামি যে নির্বাচনের প্রক্রিয়া শেখ হাসিনা করেছিলেন, এটার সঙ্গে হুবহু মিলবে না।
হুম।
কারণ কথা হচ্ছে যে এখানে যে আসন যদি বিএনপি, জামাত, এনসিপি যদি আসনগুলো কয়েকটা কিছু আসন বন্টন করে নেয়, এরপর অন্য পার্টিগুলো তো আছে, সেই পার্টিগুলো ইলেকশন করবে, ইলেকশন হবে, স্বতন্ত্রও থাকবে।
হুম।
তো সেই ক্ষেত্রে অন্তত একটা জিনিস করে ফেলা যে একটা ওয়ার্ড অথবা ইভেন যে কন্টেস্টের ব্যাপার আছে, সেখান থেকে একটু সুষমভাবে এগিয়ে আসা। যেমন বিএনপি যে সিটগুলো পাবে, একটা গভর্নমেন্ট ফর্ম করার জন্য যে সিট তার চেয়ে বেশি সিট পেল, আর কিছু সিট জামাত পেল এবং কিছু সিট এনসিপি পেল। তা না হলে এনসিপি পক্ষে সিট পাওয়াটা কঠিন হয়ে যাবে। সেই ক্ষেত্রে বিরোধী দল সরকারি দল নির্ধারিত হলো। এখন যেটা হচ্ছে যে এনসিপির পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে যে জাতীয় পার্টি নিষিদ্ধকরণের দাবি তারা করেছিল এবং এরকম আরও কিছু দাবি করেছিল, তারা এটা বুঝতে পেরেছে এটা করা সম্ভব না। অনেক কিছু করা যেত যদি প্রথমে যখন অভ্যুত্থান সংঘটিত হয়েছিল সেই সময় চাইলে রাষ্ট্রপতি পরিবর্তন, সংবিধান পরিবর্তন, বিভিন্ন পার্টিকে নিষিদ্ধকরণ। আর নিষিদ্ধ করতে গেলে সালাউদ্দিন আহমেদ বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার যথার্থই বলেছেন যে 28টা দল গত নির্বাচনে অংশ নিয়েছে, 28টা দলের মধ্যে এখন 14টা দলের জাতীয় পার্টি সহ 14 দলের রাজনীতি নিষিদ্ধকরণের দাবি জানানো হচ্ছে।
হুম।
14 দল কেন? 28টা দলের মধ্যে চরমোনাইয়ের পীরের যে ইসলামী আন্দোলন, জাকের পার্টি, তারা কিন্তু সব নির্বাচন অংশ নিয়েছে, কোনো নির্বাচন তারা বর্জন বয়কট করেনি, স্থানীয় হোক জাতীয় হোক।
হুম।
তো ফলে তাদেরকে বয়কট করতে বলা হচ্ছে না, তাদেরকে নিয়ে জোট করা হচ্ছে। আর জাতীয় পার্টি ব্যান করা যাচ্ছে। জাতীয় পার্টি তো 14 নির্বাচনে যেতে চায়নি। জেনারেল এরশাদ সিএমএইচে নিয়ে তাকে মেরে সিএমএইচে নিয়ে জোর করে নির্বাচন আনার চেষ্টা করা হয়েছিল, তারপরেও তাকে আনতে পারা যায়নি, তিনি উইথড্র করেছিলেন।
হুম।
এবং রওশন এরশাদের নেতৃত্বে জাতীয় পার্টির আরেকটা গ্রুপ সেই নির্বাচনে চলে গিয়েছিল, আনিস আলম মাহমুদ সহ। এবং সেইখানে তারা চলে যাওয়ার কারণে শেষ পর্যন্ত এরশাদ সাহেবের নমিনেশন উইথড্র করার পরেও সেটাকে বহাল রাখা হয়েছিল।
হুম।
জিএম কাদের উইথড্র করেছিলেন, তারটা উইথড্রই রাখা হয়েছিল। তো সেইভাবে তাদেরকে নেওয়া হয়েছিল। এবং 18 নির্বাচনে তো বিএনপি, জামাত সহ সব দল অংশ নিয়েছে এই শেখ হাসিনার এই 15.5 বছর আমলে। তো এটা একটা বিদঘুটে অবস্থা। এখন নিষিদ্ধ করতে গেলে বলা হবে সব দলই নির্বাচন অংশ নিয়েছে, স্থানীয় নির্বাচন, জাতীয় নির্বাচন, মেয়র হয়েছে বিরোধী দল থেকে। তো সেই ক্ষেত্রে এটাকে বিএনপি বুঝতে পেরেছে এবং বিএনপি এই জিনিসটা ডিল করছে খুব সতর্কতার সাথে।
হুম।
আর সব দলকে নিষিদ্ধ করলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগের বিচার হতে পারে, বিচারের মধ্যে ফাঁসি হতে পারে, বিচার হওয়া দরকার, কিন্তু সব দল সেটা জামাত ইসলামী শিবিরকে যখন ছাত্র শিবিরকে বহিষ্কার ব্যান করা হয়েছে তখন আমি বলেছিলাম, এখনো বলছি, সেটা জামাত হোক, শিবির হোক, আওয়ামী লীগ হোক, ছাত্রলীগ হোক, জাতীয় পার্টি হোক, ছাত্র সমাজ হোক, অন্যান্য দল হোক, দল নিষিদ্ধ না করে সেখানে অন্যায়কারী বিচার করা দরকার এবং তাদেরকে রেখে বিচার করে দেখানো দরকার যে এই দলের অমুক এই অন্যায়গুলো করেছে, সেটা সঠিক হবে। এবং এটাই হচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটির বক্তব্য এবং ইন্টারন্যাশনাল কমিউনিটির প্রসারও আছে। গণতন্ত্র বললে ফেসিবাদ আওয়ামী লীগ করেছিল, আবারও যদি ফেসিবাদ কায়েম করা হয় তাহলে তো একই অবস্থায় হবে। এখানে কাউকে পক্ষ অবলম্বনের জন্য কথাগুলো বলছে না। আমাদের দেশে এখন ইরেশনাল হয়ে গেছে সমাজ ব্যবস্থা, সোসাইটি, যে কোনো কিছু বললেই মানে ফেসিবাদের দোষর বলে ফেলা হয় যাই কাউকে। বিষয়টা হচ্ছে আমরা তো আন্দোলন করেছি এবং শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা 15.5 বছর, আমি তো জেনারেল মঈনের সরকারের বিরুদ্ধে সে আরও 2 বছর সহ এই 18 বছর ধরে আন্দোলন করে এই আজকে লন্ডনে আমরা আছি। তো বিষয়টা হচ্ছে যে এরকম অনেকে আন্দোলন করেছেন, এই টেবিল টক, Hasina Akther সহ যারা যারা আন্দোলন করেছেন প্রত্যেকেরই অবদান আছে। এখন শুধুমাত্র কিছু লোককে এটাকে স্বীকৃতি দেওয়া, আর বাকিদেরকে অস্বীকার করা এবং যাদের অবদান যারা মূল করলো পাবলিক ওপিনিয়ন এগুলোকে এড়িয়ে যাওয়া, এগুলো তো হচ্ছে। এবং এগুলো তো মব জাস্টিসের মতোই, মব জাস্টিস করে বিভিন্ন জায়গায় যা তা ইচ্ছা করা হচ্ছে। এগুলা বিপ্লব বা অভ্যুত্থানের নামে প্রথম দিন করলে ঠিক আছে, আমি আগে যেটা বলেছিলাম, কিন্তু এখন হঠাৎ করে 1 বছর পরে, 1.5 বছর পরে, 6 মাস পরে, 8 মাস পরে নতুন নতুন ইস্যু এনে খাড়া করা হচ্ছে, এতে করে জাতির অস্তিত্ব বিপন্ন হয়। এখন যারা সরকার আছে, সরকারের থেকেও সরকারের বিরুদ্ধাচরণ এগুলো চলে না, বিরোধী দল থাকলে এটা করা যায়। যেটা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ক্ষমতা আছে এবং একটা কেয়ারটেকার গভর্নমেন্টের রায়ের জন্য সুপ্রিম কোর্ট যে কোনো সময় রায় দেবে অপেক্ষমান রাখা হয়েছে এবং এরপরে যে কোনো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। সেনাবাহিনী এবং সরকার, জনগণ, ইন্টারন্যাশনাল কমিউনিটি সবগুলো এখন একটা স্টেক নিয়ে সবাই যার যার অবস্থানে আছে। ধন্যবাদ।
মানে তত্ত্বাবধায়ক সরকারের রায়টা যদি হয় তাহলে তো পরিস্থিতি পরিবর্তন হয়ে যাবে, এই সরকার তো আর থাকতে পারবে না, তাই তো?
হ্যাঁ, এবং এটা হওয়ার সম্ভাবনা আছে। এই অক্টোবরের 21 তারিখ সম্ভবত এই মাসেই যে সুপ্রিম কোর্ট রায় দেবে, সেই রায় তত্ত্বাবধায়ক সরকার, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন হয়ে যাওয়ার কথা। রায় তো এটাই হওয়ার কথা, এর আগে আরেকটা রায় ইতিমধ্যে হয়ে আছে এবং এই রায়টা হলে দুইটা রায় একসঙ্গে সিঙ্ক্রোনাইজ হবে। সেই কারণে তখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত হয়ে গেলে সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল, যারা বিলুপ্ত করা হয়েছে 2011 সালে, এই বিলুপ্ত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যারা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী অনুযায়ী 1996 সালে যে 26শে মার্চ যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত করা হয়েছিল, যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে 1996 2001 সালে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং 2007 সালের 22শে জানুয়ারি আমরা যে নির্বাচন করতে চেয়েছিলাম, পরবর্তীতে 29 ডিসেম্বর 2008-এ যে নির্বাচনটা হয়েছিল, এগুলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হয়েছিল। সেই তত্ত্বাবধায়ক সরকারের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু এখন যেটা তত্ত্বাবধায়ক সরকার তুলে ফেলা হলো, তোলার পর যে নির্বাচনগুলো, তিনটা নির্বাচন হলো 2014, 2018 এবং 2024, এবং এখন যারা দাঁড়াচ্ছে যে নতুন নির্বাচনটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার অধীনে হবে সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে। রায়ের ভিত্তিতে হলে এখন তো বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট আছে, তো ইন্টারিম গভর্নমেন্ট অটোমেটিক্যালি বিলুপ্ত হওয়ার একটা অবস্থা সৃষ্টি হবে।
হুম।
সৃষ্টি হলে ইমিডিয়েট পাস্ট চিফ জাস্টিস যিনি হবেন তিনি সংবিধানের ত্রয়োদশ সংশোধনী অনুযায়ী যেটা বিলুপ্ত আছে, যেটা পুনর্বহাল হবে, এবং সেটাতে এই প্রধান বিচারপতি যিনি ইমিডিয়েট পাস্ট চিফ জাস্টিস, সর্বশেষ বিদায় গ্রহণকারী, অবসর গ্রহণকারী প্রধান বিচারপতি এর দায়িত্ব নেবেন।
হুম।
তো ডিসেম্বরে বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ অবসরে যাচ্ছেন, রিটায়ারমেন্টে যাচ্ছেন।
হুম।
তো ডিসেম্বর যদি রায়টা যখন হবে এবং রায়টা হবে, আপিল হবে, এইগুলো করতে করতে ডিসেম্বর হয়ে যাবে। তো ডিসেম্বর যখন হবে, ডিসেম্বরে যখন এটার নিষ্পত্তি হবে, পুরোপুরি নিষ্পত্তি হওয়ার পর এটা কার্যকরী হবে। কার্যকরী হওয়ার পরে যখন ইন্টারিম গভর্নমেন্ট যখন বিলুপ্ত হয়ে যাবে, automatically it will be replaced by the neutral caretaker government, এবং অটোমেটিক্যালি জাস্টিস সৈয়দ রিফাত আহমেদ বর্তমান প্রধান বিচারপতি, তখন উনি ইমিডিয়েট পাস্ট চিফ জাস্টিস হবেন, তিনি এটার দায়িত্ব নেওয়ার অবস্থায় চলে আসবেন। ফলে তিনি এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়ে যাবেন। তো তখন প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস এর সরকার, সেই সরকারের ক্ষমতা ওইখানে চলে যাবে, সেই সরকারের অধীনে নির্বাচন হবে।
হুম।
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গেছে এখানে।
হুম। তো এখানে আমরা কয়েকদিন আগে শুনেছি যে সেনাপ্রধান যেরকম প্রধান বিচারপতির কাছে গিয়েছেন, রাষ্ট্রপতির কাছে গিয়েছেন। তো এই ইস্যুটা কি মানে এরকমই ইস্যু ছিল যে মানে প্রধান বিচারপতিকে রাজি করানো, এরকম আমরা শুনেছিলাম আরকি। তো এটার সাথে এটা সম্পর্কিত আছে কিনা?
এটার সাথে এটা সম্পর্কিত আছে, কারণ সেনাপ্রধান তো দায়িত্ব নিয়েছেন, যিনি 5ই আগস্ট 2024 বিদায়ী প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী বা পদত্যাগী প্রধানমন্ত্রী বা ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে ক্ষমতাটা তিনি নিয়েছিলেন, নিয়ে তিনি সেই ক্ষমতাটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তিনিই প্রথম ব্যক্তি সরকারিভাবে অফিসিয়ালি আনুষ্ঠানিকভাবে জাতিকে এবং বিশ্ববাসীকে জানান দিয়েছিলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন।
হুম।
এবং পরবর্তীতে কথা এসেছে যে শেখ হাসিনা পদত্যাগ করেননি, কিন্তু দেশ ত্যাগ তো করেছেন, দেশ ত্যাগ করলে পদত্যাগ এটার মধ্যে ইনক্লুডেড হয়ে যায়।
হুম।
তো সেনাপ্রধান বলেছিলেন আমি কাঁধে দায়িত্ব তুলে নিচ্ছি, এবং তিনি বলেছিলেন যে আমি একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করব এবং অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে।
হুম।
এবং তিনি বলেছিলেন 18 মাসের অথবা ক্লোজ সময়ের মধ্যে, এবং একটু স্পেসিফাই করে বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা করার জন্য।
হুম।
যাই হোক, তারপর নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার আসলো, সরি অন্তর্বর্তীকালীন সরকার আসলো, এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে তিনি ফ্রান্স থেকে এসে জয়েন করলেন এবং তার নেতৃত্বে 3 দিন পরে 8ই আগস্ট 2024 যে নতুন সরকার গঠিত হলো, সেই সরকারের দায়িত্ব দেওয়া হলো। সরকার।